একজন প্রশ্ন করছেন, উম্মতের পক্ষ হতে নবীজির নামে কোরবানি দেওয়া যাবে কি? মনে করেন আমরা 50 জন মানুষ 1000 টাকা করে দিয়ে একটা গরু কিনলাম নবীজির নামে কোরবানি দেওয়ার জন্য, এটা কিভাবে বন্টন করব? হাদিস আলোকে জানতে চাই। একটা মসলা জানতে চাওয়া হয়েছে, নিঃসন্তান মৃত ব্যক্তির সম্পদ ওয়ারিশ কারা? যদি মৃত ব্যক্তির ওয়ারিশের মধ্যে মা ও আপন ভাই থাকে তাহলে বৈপিত্রের ভাই পাবে কি? জানতে চাওয়া হয়েছে, চার রাকাত বিশিষ্ট নামাজের তৃতীয় রাকাতে ফাতিহার পর সূরা ফাতিহার পর সূরা মিলালে সাহু সিজদা দিতে হবে? একজন প্রশ্ন করছেন, উম্মতের পক্ষ হতে নবীজির নামে কোরবানি দেওয়া যাবে কি? মনে করেন আমরা 50 জন মানুষ 1000 টাকা করে দিয়ে একটা গরু কিনলাম নবীজির নামে কোরবানি দেওয়ার জন্য, এটা কিভাবে বন্টন করব? হাদিস আলোকে জানতে চাই। উম্মতের পক্ষ হতে নবীজির নামে কোরবানি দেওয়া যাবে এবং নিজেদের কোরবানির মধ্যে এক অংশ আল্লাহ নবীর নামে দেওয়া হয়ে থাকে, এটা বাধ্যতামূলক নয়, এটা দেওয়া হয় নবীজির প্রেমে মহব্বতে এবং এই যাতে আল্লাহ নবীর নামে এক অংশ কোরবানি দেওয়ার কারণে কোরবানিটা কবুল হওয়ার গ্যারান্টি হয়। যেহেতু আল্লাহ নবীর নামে এই কোরবানি দেওয়ার কারণে এই অংশটা যখন কবুল হবে আল্লাহর দরবারে, বাকিটাও কবুল হয়ে যাবে। এটা নবীর প্রতি উম্মতের একটি মহব্বতের পরিচয়, ভালোবাসার বহিঃপ্রকাশ। এখানে আরেকটা বিষয় যেটা জানতে চাওয়া হয়েছে যে আমরা 50 জন মানুষ 1000 টাকা করে দিয়ে যদি একটা গরু কিনলাম নবীজির নামে কোরবানি দেওয়ার জন্য, এটা কিভাবে বন্টন করব। আপনারা 50 জন যদি 1000 টাকা দিয়ে একটা গরু কোরবানি নবীজির নামে কোরবানি দেওয়ার জন্য খরিদ করে থাকেন, কোরবানি দেন নবীজির নামে, তো এটা 50 জনের পক্ষ থেকে এটা আল্লাহ নবীর নামে কোরবানি হবে। সেই কোরবানির নিজেদের মধ্যেই সমান ভাগে ভাগ হবে 50 জনের মধ্যে। একটা মসলা জানতে চাওয়া হয়েছে, নিঃসন্তান মৃত ব্যক্তির সম্পদ ওয়ারিশ কারা? যদি মৃত ব্যক্তির ওয়ারিশের মধ্যে মা ও আপন ভাই থাকে তাহলে বৈপিত্রের ভাই পাবে কি? নিঃসন্তান মৃত ব্যক্তির সম্পদের ওয়ারিশ তার মা যদি থাকে মা এবং আপন ভাই থাকলে তারাই হবে। আর যদি তার স্ত্রী থাকে তখন স্ত্রীও সম্পদের মালিক হবে। আর যদি মৃত ব্যক্তি যদি মহিলা হয় তখন তার স্বামী থাকলে স্বামীও ওয়ারিশ হবে। আর মা ও আপন ভাই থাকাকালে থাকে, হ্যাঁ, আপন ভাই বলতে মা এবং বাবা উভয় দিক থেকে ভাই, আপন সেই ধরনের আপন ভাই যখন থাকবে তখন কিন্তু বৈপিত্রের ভাই সম্পত্তির ভাগ পাবে না। যেহেতু হাদিসে পাকে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইন্না আয়ানা বানিল উম্মে ইয়াতাওয়ারাসুনা দুনা বানিল আল্লাত, যে যারা আপন ভাই, মা বাপ উভয় দিক থেকে নিজের ভাই, তারা থাকাকালীন যারা বৈপিত্র ভাই, তারা সম্পত্তির মালিক হবে না। একটা বিষয় জানতে চাওয়া হয়েছে, চার রাকাত বিশিষ্ট নামাজের তৃতীয় রাকাতে ফাতিহার পর, সূরা ফাতিহার পর সূরা মিলালে সাহু সিজদা দিতে হবে? চার রাকাত বিশিষ্ট নামাজের তৃতীয় রাকাতে বা চতুর্থ রাকাতে, এখানে প্রথম দুই রাকাতে যদি জম্মে সূরা অর্থাৎ সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলায়, তাহলে পরের দুই রাকাতে শুধু সূরা ফাতিহা পড়াটাই নিয়ম। হ্যাঁ, কেউ যদি সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলায় তাকে কিন্তু সিজদা দিতে হবে না।